নমস্কার জানাই Tree Tasveer চ্যানেলের পক্ষ থেকে সব বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বসন্তকাল চলছে। বসন্তকাল বলতে বোঝাচ্ছে ফাল্গুন চৈত মাসকে, এই দুই মাসকে বসন্তকাল বলে। এখন কাঞ্চন ফুল ফোটে। সেই কাঞ্চন ফুল আমাদের জঙ্গলে এই দুখানাই গাছ আছে, সেই কাঞ্চন ফুল দেখাচ্ছি। ফুল প্রেমী মানুষদের কাছে কাঞ্চন ফুল একটা খুব পরিচিত ফুল। কাঞ্চন ফুলের কয়েক প্রজাতি রয়েছে, যেমন দেব কাঞ্চন, শ্বেত কাঞ্চন,ও রক্ত কাঞ্চন প্রভৃতি। আর কাঞ্চন ফুলের আদি জন্মস্থান ভারত ও বাংলাদেশে। এই কাঞ্চন ফুলের বৃক্ষ জাতীয় গাছ খুব বড়, খুব উঁচু গাছ হয়, দেখতেই পাচ্ছেন। আর যখন ফুল ফোটে তখন গাছেতে পাতা খুব কম থাকে, না থাকার মধ্যে। এই জন্য এই ফুলটা অনেক দূর থেকে খুব সুন্দর দেখতে লাগে। আর এটা তো জঙ্গলে গাছ, ফুল গাছ, তাই খুব একটা আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। আর এই গাছ গ্রাম অঞ্চলে এবং বড় বড় সড়কের পাশে, বাড়ির উঠানে, আমাদের গ্রাম অঞ্চলে সব লাগানো আছে। সে গাছগুলো খুব সুন্দর ফুল ফোটে আর জঙ্গলেও লাগানো আছে। এই গাছের সামনে যে গাছগুলো দেখছেন এগুলো সব আমলকি গাছ। এখন আমলকি গাছগুলোর পাতা ঝরে গেছে, এবার নতুন করে আবার পাতা শুরু হবে। তবে কাঞ্চন ফুলের অনেক ঔষধ গুণাগুণও রয়েছে এর গাছে এবং এর ফুলে।
আর সব বন্ধুদেরকে সাবস্ক্রাইব করার জন্য বলবো। আরও ভিডিও নিয়ে আসার ব্যবস্থা নেবো আমার এই Tree Tasveer চ্যানেলের।